সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আজকে আমরা কৃষক ভাইদের জন্য খুব সুন্দর একটি মেশিনারিজ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর কি সেই মেশিনারিজ ভিডিও সে সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত জানার জন্য আমরা এক ভাইয়ের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আপনার পরিচয়টা?
জি, অনলাইন এগ্রোবিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহন ইসলাম।
জি, আজকে কৃষক ভাইদের জন্য মূলত মেশিনারিজ ভিডিও আমরা এনেছি।
জি, আজকে আমরা যতগুলো মেশিন দেখাবো, সম্পূর্ণ যতগুলো মেশিন আছে সব মেশিনই হলো আপনার কৃষিকাজের জন্য, কৃষক ভাইদের জন্য বিশেষ আকর্ষণ। তো এই মেশিনগুলোর কি বিশেষ আকর্ষণ সেটি নিয়ে আজকে আমরা কথা বলবো।
আজকে তো অনেকগুলো মেশিন দেখা যাচ্ছে এখানে, টিলার না?
হ্যাঁ জি, আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো এটি হলো আপনার আধুনিক টিলার।
টিলার মেশিন।
যতগুলো টিলার আছে সবগুলো আছে আপনার মিনি পাওয়ার টিলার, আধুনিক সব মিনি পাওয়ার টিলার, যেটি প্রত্যেকটি কৃষক ভাইদের জন্য খুবই একটি চমৎকার মেশিন। তো এই মেশিনটি থাকলে কি কি কাজ তাদের সহজ হবে এবং তাদের কাজ কত দূর এগিয়ে যাবে সেই বিষয়ে আমি আজকে কথা বলবো।
এগুলো তো মূলত হাত দিয়ে হেঁটে হেঁটে চালাবে।
জি, যেগুলো হাত দিয়ে হেঁটে হেঁটে চালাতে হবে, হাত দিয়ে অপারেট করতে হবে, একদম ইজি সিস্টেম। আপনার আজকে আমি যে মেশিনগুলো দেখাবো, প্রথমে দেখাবো ছোট থেকেই, যেহেতু সিরিয়াল করা আছে ছোট থেকেই দেখাই। তো এটা হলো আপনার 80 সিসি 4 স্ট্রোক ইঞ্জিন। যে আমরা বাইকে যে ইঞ্জিনগুলো দেখে থাকি আপনার পেট্রোল চালিত বা অকটেন দিয়ে চালাতে পারবেন, 4 স্ট্রোকের ইঞ্জিন, খুবই ভালো একটি ইঞ্জিন। আপনার চাক্কা সিস্টেম, যে কোনো জায়গায় সহজেই আপনার হালকা ধাক্কা দিলেই আপনার সামনে নিয়ে যেতে পারবেন, একদম সুন্দর অপারেট সিস্টেম, খুব সহজ। আর এটা আপনার 16টা মোট ফাল থাকবে, আর আপনার অ্যাক্সেলেটর থাকবে, আপনি যেটা আপনার পিক আপ দিলেই আপনার স্পিড বাড়বে। তো খুব সহজেই আপনার যে কোনো জায়গায় আপনার ড্রাগন বাগান থাকতে পারে, লেচু বাগান, আম বাগান, যে কোনো ধরনের বাগান আপনি চাষ করতে চাইলে চাষ করতে পারবেন, বা আপনি চাইলে নিড়ানি করতে পারবেন, যেটা আমরা আগাছা পরিষ্কার বলি, চাইলে আগাছা পরিষ্কার করতে পারবেন। পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার 7 গড়া ডিজেল চালিত ইঞ্জিন। এটা গিয়ার সিস্টেম, এখানে আপনার গিয়ার আছে, first gear, second gear, neutral gear. এবং এটা স্টার্ট দেওয়ার জন্য আপনার অবশ্যই টান দিয়ে স্টার্ট দিতে হবে, স্টার্টার কিক পাটি, যেটা এক টান দিলেই আপনার স্টার্ট হয়ে যাবে। তো এটাতে আপনার মোট ফাল থাকবে 32টা, এবং আপনার যখন চাষ হবে খুব সহজেই আপনার হচ্ছে যে 2.5 ফিট জায়গা, খুব সহজেই 2.5 ফিট জায়গা আপনার চাষ করে নিয়ে চলে যাবে। তো সেক্ষেত্রে যখন একজন মানুষ একটা মেশিন নিয়ে হাঁটবে, খুব সহজে ইজিলি ভাবে আপনার 2.5 ফিট জায়গা একসাথেই চাষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই বড় পাওয়ার টিলারের কাজ সে কিন্তু একটা ছোট পাওয়ার টিলারই করতে পারতেছে। এবং পাশে যে মেশিনটা দেখাবো এটা হলো আপনার 7.5 গোড়া পেট্রোল চালিত ইঞ্জিন, 7.5 গোড়া। আপনার এটাতেও মোট 32টা ফাল থাকবে এবং গিয়ার সিস্টেম, এই যে এখানে দেখেন এখানে গিয়ার সিস্টেম আছে, আপনার ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, আবার মাঝখানে নিউট্রন গিয়ার, আবার ক্লাচ আছে, রিভার্স গিয়ার আছে, আপনার ব্রেকিং সিস্টেম আছে, আবার রিভার্স গিয়ার আছে যেটা বলে ব্যাক গিয়ার। আপনার সমস্যা নেই, কোনো জায়গায় যদি আপনার ইয়ের মধ্যে আগাছার মধ্যে গাড়ি আটকে যায় বা দেখা গেল সামনে জায়গা নেই, আপনার ব্যাগে নিতে হবে, সেটা অবশ্যই আপনি ব্যাগে নিতে পারবেন। খুবই ইজি সিস্টেম, একদম সহজ সিস্টেম। এবং যে কোনো ধরনের মাটি এটা আপনার চাষ হবে, কাদা হোক কিংবা শুকনা হোক, সব জায়গায় চাষ করা সম্ভব এই পাওয়ার টিলার দিয়ে। এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার 7.5 গোড়া ডিজেল চালিত ইঞ্জিন, খুবই ভালো মেশিন। এটা আপনার সেলফ হয়, আবার নন সেলফে হয়। তো আবার আমাদের কাছে যেটা আছে এটা অবশ্যই সেলফ সিস্টেম, আপনি চাইলে নন সেলফ নিতে পারেন।
আচ্ছা, এগুলো হচ্ছে সব নন সেলফ, আর এটা থাকবে সেলফ সিস্টেম করা।
জি হ্যাঁ, আগে যে মেশিনগুলো দেখাইছিলাম এগুলো হলো নন সেলফ, এবং এটা যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই একটি ভালো মেশিন, এটা সেলফ সিস্টেম ব্যাটারি, যেটা আপনার সুইচ অন করলেই আপনার স্টার্ট হবে, বা চাইলে আপনি কিক দিয়েও স্টার্ট দিতে পারবেন, আগের যে মেশিনগুলো দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা, দুইভাবেই চালাতে পারবে।
জি, এইটা তো মোট আপনার 32টাই ফাল থাকবে। আপনার চাষ করার সময় অবশ্যই চাকা খুলে খুলে রাখতে হবে, এটা চাকা এবং ফাল একটাই সেলফ, আপনার চাকা খুলে ফাল লাগাতে হবে, বা আপনি যখন চাকা লাগাবেন অবশ্যই ফাল খুলে চাকা সেট করতে হবে। এবার পাশে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনের যদি আমি শক্তির দিক দিয়ে বলি অবশ্যই হাই কোয়ালিটি এবং মেশিনের গেট আপ লুকিং সব দিক দিয়েই হেভি করা আছে। আপনার দেখলেই বুঝতে পারবেন কত বড় মেশিন, বডির হাইট এবং বডির যে উচ্চতা সব দিক দিয়েই বড়। এবং এই মেশিনটা হলো 9.5 গোড়া ইঞ্জিন, ডিজেল চালিত ইঞ্জিন, 40 ফালের। এক কথায় আপনার 5 ফিটের মতো জায়গায় একসাথে চাষ হয়ে নিয়ে যাবে। আপনার একটা জায়গাতে যে 5 ফিট যায়, আপনার 1 বিঘা জমি চাষ করতে খুব একটা সময় লাগবে না। তো সেক্ষেত্রে অবশ্যই এটাও হাত দিয়েই অপারেট করতে হবে, আপনার হেঁটে হেঁটে চাষ করতে হবে। এবং এটাও চার্জ আপনার স্টার্ট করার জন্য স্টার্টার কিক বাড়ি আছে, গিয়ার আছে, এবং আপনারা চাইলে এটা সেলফ নিতে পারেন কিংবা নন সেলফও নিতে পারেন।
তো দর্শক দেখলেন, এগুলো কিন্তু চালানো খুব ইজি। হ্যাঁ, একবার দেখিয়ে দিলেই আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি, একদম ইজি। জি
তো যদি কোনো গ্রাহক এই মেশিনগুলো ক্রয় করতে চায় আপনাদের থেকে, সে কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ, কোনো গ্রাহক যদি এগুলো ক্রয় করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং কেউ যদি মনে করেন যে আমরা অফিস যাব, আপনাদের অফিস যে নিজে দেখবো, দেখে শুনে তারপর নিয়ে আসবো, সেটাও করতে পারবেন। আমাদের ঢাকা এয়ারপোর্ট হলো হেড অফিস, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এটা হলো আমাদের হেড অফিস। উত্তরবঙ্গে আছে, উত্তরবঙ্গ থেকে যারা আসতে চাচ্ছেন আমাদের সাজাপুর ফুলতলা ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া, এটা হলো আমাদের দ্বিতীয় শাখা।
জি দর্শক, আপনারা কিন্তু দেখতেই পেলেন এই মেশিনটার সুযোগ সুবিধা, পার্টস সম্পূর্ণ বিষয়ে।
জি।
তারপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে যোগাযোগ করে নেবেন। আর যদি কেউ মেশিনটি দেখে শুনে নিতে চান অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় চলে আসবেন এবং দেখে শুনে মেশিনটি ক্রয় করবেন। এখনো যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে। দেখা হবে অন্য কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।